আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো সুন্দর একটা ইনফরমেশন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে আমি। তো যারা ইতালিতে কৃষি ভিসা আসবেন, আসার পর অনেকের মালিকে অ্যাকসেপ্ট করে না, আসার পর অবৈধ হয়ে যায়। তো তারা বৈধ হওয়ার জন্য কিভাবে আপনারা ক্যাম্পে ঢুকতে পারবেন বা কিভাবে ডকুমেন্ট বানাইতে পারবেন বৈধতার জন্য, তো এগুলো নিয়ে আজকে বিশেষ কথা হইব। আমার সাথে আছে জনি ভাই। তো জনি ভাই আপনাদের সুন্দরভাবে ইনফরমেশন দিব যেভাবে আপনারা কিভাবে নতুন অবস্থা আইসা যারা অবৈধভাবে আসবেন, যে অন্য অন্য দেশে রোমানিয়া বা রোমানিয়া দেখুন সেনজন হয়ে গেছে, সার্বিয়া বা বুলগেরিয়া অন্য অন্য দেশে কিভাবে আসার পরে আপনারা কিভাবে ক্যাম্পে ঢুকবেন, আর বর্তমানে কৃষি ভিসা আসার পরে কিভাবে আপনারা ক্যাম্পে ঢুকতে পারবেন এবং কেমনে কি ডকুমেন্ট করতে হইব, কি কি নিয়ম কানুন আছে, এভরিথিং সব বলবো। তো পুরো ভিডিওটা না টাইনা দেখতে থাকেন, অনেক ইনফরমেশন আপনারা পাইবেন। ভিডিওটা পুরোপুরি দেখার পর আপনারা কমেন্ট করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম জনি ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
জি।
তো ভাই আপনার একটা ইনফরমেশনের জন্য আনলাম। তো ইনফরমেশনটা হলো যে বর্তমানে অনেকে কৃষি ভিসা আসে, আসার পরে অবৈধ হয়ে যায়, মালিক অ্যাকসেপ্ট করে না।
হুম।
তো অনেকে চায় যে ক্যাম্পে ঢুকবো। তো আপনার তো ক্যাম্পের ব্যাপারে মোটামুটি আইডিয়া আছে, তো আপনার একটু আইডিয়া অনুযায়ী আমাদের বলেন যে ইতালিতে যারা কৃষি ভিসা আসবো, আসার পরে তো যারা মালিক না নেয়, যারা মালিকের কাছে না যায়, তারা তো অবৈধ হয়ে যায়। তো তারা কি ক্যাম্পে ঢুকতে পারবো বা ক্যাম্পে ঢুকলে কি কি করতে হইব তার
যারা স্পন্সর সরি এগ্রিকালচার বিষয়ে আসে, হয়তো অনেকে মালিক পায় না, দালালের মাধ্যমে আসে।
কৃষি ভিসা?
তো তারা হয়তো এদিক সেদিক যায় বা বন্ধু বান্ধবের কাছে যায়, কাগজপত্রের সমস্যা তাদের। তো তাদেরকে প্রথম অবস্থায় তারা তো কিছু বুঝে না, হয়তো উকিল টুকিলেরও বিষয় বুঝবে না। তো আমার মনে হয় প্রথম অবস্থায় কস্তুরাতে যেতে হয়। কস্তুরাতে যাওয়ার পরে ওখানে একটা ওর যে প্রবলেমটা আছে, মালিক পায় না, মালিক যে ওইটা ওখানে কস্তুরাতে যায় বলতে হয়। বলার পরে তারা একটা ওকে সাদা পেপারস দিবে, ওখানে সমস্ত ডিটেলস লিখবে, লেখার পরে কস্তুরাতে জমা দিবে। দেওয়ার পরে ওর এবারে একটা ফিঙ্গারের ডেট নেয়, তাকে একটা সৌজন্য দেয়। তখন মামলা দেওয়ার পরে ওরা জিজ্ঞাসা করে যে তুই এখন কই থাকোস? ও যদি বলে যে না আমার এখানে কেউ নাই, আমি আসছি এগ্রিকালচার বিষয়, মালিক পাইতেছি না এখন, তখন যায়া ওর থাকার ব্যবস্থাটা ক্যাম্পে ওই যে পুলিশ আছে পুলিশের ব্যবস্থা করে দেয় আর কি।
তো এখন যদি আমি বলি যে ক্যাম্পে কি ইচ্ছাকৃত বা মেয়াদ শেষ হওয়ার আগে যদি মালিকে মনে করেন নিল, মালিকে নেওয়ার পরে মনে করেন মালিকে কাগজ করে দিল না, কিন্তু কাজ দিতেছে বা চাইতেছে যে মালিকের কাজ করব না, পছন্দ না, তো তারা কি ক্যাম্পে ঢুকতে পারবো?
এই তো মামলা দিতে হবে, মামলা দিয়ে তখন ক্যাম্পে যেতে পারবে। ক্যাম্পে আমার মনে হয় ক্যাম্পে ওঠাটাই সবচেয়ে বেটার, কারণ যখন মামলা যখন তার মালিকের বিরুদ্ধে যখন মামলা দেওয়া হয় তখন সে কিন্তু এখানে আশ্রয় নিতে পারে। আশ্রয় নিলে তখন যায় হচ্ছে যে ক্যাম্পে উঠলে ক্যাম্পে একটা সুবিধা কি, এই ক্যাম্পের যে ক্যাম্পের দায়িত্বে থাকে তারা সব কিছু সমস্ত কিছু সরকার বহন করে, ইভেন তাদের কাগজপত্র সব কিছু এক বছরের মধ্যে সৌজন্য, রেসিডেন্ট সব কিছু পেয়ে যায়। তো আমার মনে হয় ক্যাম্পে ওঠাটাই সবচেয়ে বেটার। আর ক্যাম্পে উঠলে পাশাপাশি কাজ করতে পারে, গ্লোবও করতে পারবে বা ডেলিভারি করতে পারবে বা আদার্স রেস্টুরেন্টে কাজ করতে পারবে, কাজের সমস্যা নেই। এটা শুধুমাত্র রুম শহরেরটা, আমি রুমে থাকি, রুম শহরেরটা জানি। আদার যে কান্ট্রি সিটিগুলো আছে ওগুলোর সম্বন্ধে আমার এত আইডিয়া নেই।
তো আপনি যেটা বললেন যে কস্তুরে গিয়ে যদি পুলিশটা জানায় যে আমার মালিক নিতেছে না, মালিকের কাছে আমি আসছি, মালিক এখন কোনো খোঁজ খবর নিতেছে না, তো তখন কি শিওর আপনি যে কোনো ক্যাম্পে ঢুকাই দিতে পারে নাকি সম্ভাবনা না হতে পারে?
সম্ভাবনা 80% ধরা যায়, কারণ আমার সাথে আমি যখন কস্তুরাতে গেছিলাম তখন আমি দেখছি দুইজনকে, তাদেরকে জিজ্ঞাসা করছিল যে তোরা এখন কি করস, ওরা বললো যে রেস্টুরেন্টে কাজ করে। তো তুই মালিকের আন্ডারে যখন আসস তুই কি ক্যাম্পে উঠবি না ক্যাম্পে তুই নিজের আন্ডারে থাকবি? ও বলছে যে কি আমি কাগজপত্র করবো, ও মামলা দিছে, ও উকিল আছে, উকিলের মাধ্যমে ও কাজ করতেছে, দেন ও কাজ করতেছে বিদায় ও ক্যাম্পে উঠে নেয় আর কি।
তা আমার যেটা মনে হয় যারা এভাবে আসবো যদি কোনো কাজ না পায় তাহলে ক্যাম্পে ঢোকাটাই ভালো।
আমি একটা কথা বলতে চাই, যাদের কেউ নাই তাদের জন্য এই দেশের গভর্নমেন্ট আছে, প্রশাসন আছে, প্রশাসনের সাথে আলাপ করলে আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিবে, কাজের সুব্যবস্থা করে দিবে, কিন্তু আপনাকে সেভাবে বলতে হবে, আপনি তাদের কাছে আশ্রয় চাইবেন, আশ্রয় চাইলে আপনাদেরকে আশ্রয় দিবে।
রাইট,
That's it.
ইনশাল্লাহ। তো যারা অবৈধভাবে আসবো, ধরেন লিবিয়া বা রোমানিয়া, হয়তো রোমানিয়াতে এখন বর্তমানে সেনজেন হয়ে গেছে গা, সার্বিয়া, লিবিয়া বা অন্য অন্য দেশগুলো আছে যেগুলোতে অবৈধভাবে ইতালিতে ঢুকে, মনে করেন যেটা গেম মেরা আর কি। তো গেম মেরা ঢুকার পরে তারা কিভাবে ঢুকবো বা তারা চাইলে কি ঢুকতে পারে?
এখানে আপনি প্রশ্নটা সুন্দর করছেন। যারা লিবিয়া হয়ে আসে তাদেরকে মানে কোনো উপস্থিতিতে যেতে হয় না বা তাদের নিজের ইচ্ছে কোনো কিছু করতে হয় না। এই দেশের গভর্নমেন্ট লিবিয়া দিয়ে যারা আসে তাদেরকে রিসিভ করে, রিসিভ করার পরে তাদেরকে আপনার বিভিন্ন শহরে যে যেখানে পড়ে এক এক ক্যাম্পে পালায়, মানে ও অটোমেটিক তারা ক্যাম্পে থাকে। অবৈধভাবে যারা আসে তাদেরকে অটোমেটিকলি এই দেশের গভর্নমেন্ট ক্যাম্পে পাঠাই দেয়, পরে ওইখান থেকে আস্তে আস্তে কাগজপত্র হয়, এই আর কি।
তো সেখান থেকে আস্তে আস্তে কাগজপত্র হবে।
আর আপনি যেটা বলছিলেন এই যে রোমানিয়া বা ক্রোয়েশিয়া এইসব দেশ থেকে আসলে তারা কি ক্যাম্পে উঠতে পারে কিনা, আসলে ওই বিষয়ে আমি এত কিছু অবগত না, কারণ ওই বিষয়ে আমি জানি না।
তো যারা অবৈধভাবে আসে, যেটা আপনি বললেন যে তাদের কোনো কিছু করতে হইব না, আমি যতটুকু জানি যে পুলিশের কাছে ধরা দিলে বা পুলিশ যদি ধরতে পারে সেক্ষেত্রে ক্যাম্পে নেওয়া যায়, তাই তো?
না না, এখানে আপনি যখন লিবিয়ার বিষয়টা সম্পূর্ণ ভিন্ন সাবজেক্ট। যখন আপনি সমুদ্র পাড়ি দিয়ে যখন এই দেশে আসেন, তখন এই দেশের কোস্টগার্ড, এই দেশের গভর্নমেন্ট আপনাকে রিসিভ করে। রিসিভ করার পরে ওইখান থেকে সরকারিভাবে আপনাদেরকে বিভিন্ন ক্যাম্পে স্থানান্তর করে।
ক্যাম্পে নেওয়া যায়।
তো ওই ক্ষেত্রে আপনাকে মানে কার কাছে যাব, কি করব, এত কিছু আপনার টেনশন করতে হয় না। এই দেশের গভর্নমেন্ট আপনাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্যাম্পে রাখবে। এবার ওখান থেকে আস্তে আস্তে ধীর গতিতে 3 মাসে হয় কারো কাগজপত্র, কারো 6 মাসে হয়, ধীর গতিতে আস্তে আস্তে কাগজপত্র হয়ে যায়।
তো এখন আপনি যতটুকু জানেন যে ক্যাম্পের নিয়মকানুন কিরকম, বা ক্যাম্পে থাকাটা কি মানুষের জন্য ভালো নাকি মানে নিয়মকানুন কি কঠিন নাকি সহজ বা কেমন কি একটু বলেন।
না, ক্যাম্পের নিয়ম কানুন অনেক সহজ, কারণ হচ্ছে আপনার স্বাধীন। আপনাকে ক্যাম্পে নিবে, আপনি ক্যাম্পে থাকা অবস্থায় আপনি কোথায় যাচ্ছেন, কি করতেছেন ক্যাম্পে, ওইটা আপনাকে জিজ্ঞাসা করবে না। ডেলি একটা ওইখানে ওদের ইয়ে আছে, ফর্ম আছে, আপনার নাম অনুযায়ী নামের জায়গায় একটা সিগনেচার দিলেই হবে। তো সারাদিন আপনি কোথায় থাকতেছেন আর কি করতেছেন এত কিছু আপনাকে ওরা খুঁজবে না। ওরা আরো খুশি। আপনি যখন ক্যাম্পে ওঠার পরে যখন কাজ করবেন, তখন ওই যে দায়িত্বে থাকে, যে ইটালিয়ান থাকে, সে দেখলে আরো খুশি হয়। ও বলে ব্রাভো, কারণ কাজ করলে টাকা আসে, এটা আরো ভালো।
জি। তো মানে এখন যতটুকু জানি আমি যে সপ্তাহে কতবার বাই সেখানে গিয়ে আপনার উপস্থিত হইতে হবে। অনেকে যে জানে যে ক্যাম্পে থাকবো ডকুমেন্টের জন্য, কিন্তু বাইরে থেকে মনে করেন কাজ করব, মাঝে মধ্যে গিয়ে শুধু মানে সাইন দিয়ে আসবো, তো এটা কতবার দিতে হয়?
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাম্পের আসলে এটা ইন্টারনাল বিষয়, এটা যার যার ইন্টারনাল বিষয়, যে যেভাবে ম্যানেজ করে নিতে পারে। হ্যাঁ, ক্যাম্পের যে দায়িত্বে থাকে, নর্মালি নিয়ম আপনাকে প্রতিদিনই ক্যাম্পে থাকতে হবে।
হুম। এমনি নর্মালি নিয়মটা কিরকম?
ক্যাম্পে 3 বেলা আপনাকে খাবার দিবে, সকালবেলা নাস্তা দিবে, দুপুরে পাস্তা দিবে, আর রাতেও পাস্তা দিবে। এই হচ্ছে ক্যাম্পের জীবন।
এটা কি প্রতিদিনই পাঁচটা নাকি মাঝে মধ্যে চেঞ্জ করে, কোনটা?
মাঝে মধ্যে ওরা রিজো বা বেদুরা, পল্লো টল্লো এগুলা দেয়। মোটামুটি আছে। ক্যাম্পের খাবার তো একদম স্বাস্থ্যকর খাবার, মানে পরিবেশ বান্ধব, একদম স্বাস্থ্যকর, ওটা সমস্যা নেই।
আর আমি যতটুকু জানি যে সপ্তাহে নাকি মাসে কিছু টাকা দেয়, তো এটা কেমন দেয় বা কিরকম দেয়?
হ্যাঁ, মাসে ওরা আপনাকে পার ডে পকেট মানি দিবে হচ্ছে 2.5 টাকা। তো মাসে সেটা আপনি একসাথে পাবেন হয়তো 75 টাকা বা 70 টাকা সামথিং বা 77 টাকা এরকম করে আসে আর কি।
তো খাওয়া থাকা ফ্রি। দ্বিতীয়ত যদি ক্যাম্পে থেকে কাজ করতে পারে পুরোটা পকেট।
আর থাকাটা এই দেশে ক্যাম্পে যারা থাকে ওরা আসলে অনেক আরামদায়ক। এদেশে আপনি বাসায়ও এরকম আরামদায়ক ভাবে থাকতে পারেন না। ক্যাম্পে যে পরিস্থিতি যেভাবে ওরা রাখছে অনেক মানে ভালো।
তো ক্যাম্পে আমি যতটুকু মনে করি থাকাটা ভালো, কারণ ক্যাম্পে থেকে মনে করেন আপনার বাসা ভাড়া লাগতেছে না, খাওয়ার টাকা লাগতেছে না, তো সব কিছু এই জায়গার থেকে ফ্রি।
ইভেন পাশাপাশি কাজও পারতেছে,
পাশাপাশি কাজও করতে পারতেছে এবং মাসে আবার হাত খরচও ৭৫ টাকা দিতেছে। তো এটা কিন্তু ভালো।
সব দিক দিয়ে ভালো।
অনেকে আবার কিভাবে,
আবার কাগজপত্র করতে হয়, যেমন আপনি ক্যাম্প থেকে বের হয়ে গেছেন, কাগজপত্র করতে আপনার উকিল লাগবে বা আপনাকে বিভিন্ন জায়গায় দোমান্দা দিতে হবে, তখন কিন্তু অনেক সমস্যায় পড়ে যাবেন। বাসা ভাড়া, নিজের কাজ, সব কিছু মিলে মানে অনেক ঝামেলার মধ্যে পড়ে যাবেন। যখন ক্যাম্পে থেকে সব কিছু করবেন, আপনার কমিশন আসবে, কমিশনের ডেট আসবে, কমিশনের মামলা টিকলে ওকে আপনি কাগজ পেয়ে যাবেন, আর মামলা না টিকলে আপনি দ্বিতীয়বার কাজ করবেন। কাজ করার পরে আপনি এক বছর থাকতে থাকতে তো ইতালিতে অনেক কিছু বুঝে যাবেন, বাসা জানবেন, মোটামুটি আপনি উকিল ধরে নিজের কাগজটা করতে পারবেন। হয়তো একটা রেস্টুরেন্টে কন্ট্যাক্ট করলেন, কন্ট্যাক্টের পেপারস দিয়ে উকিলের কাছে গেলে উকিল আপনাকে 6 মাসের মধ্যে ওরা এই হয়তো 2000 ইউরোর মতো খরচ হয়, 2000 ইউরোর মধ্যে আপনার কাগজপত্র সব লিগেল হয়ে যাবে। কিন্তু ক্যাম্পে এক বছর থাকলে সবচাইতে ভালো। প্রথম কমিশন হওয়ার পরে আপনি ক্যাম্প ছাড়বেন, ক্যাম্প আগে ছাড়বেন না।
আচ্ছা এখন যদি আমি বলি যে ক্যাম্পে থেকে যদি আপনার ডকুমেন্ট করতে প্রথম থেকে একদম ইলেকট্রিক সৌজন্য পর্যন্ত পাইতে, গ্রিন কার্ড যেটা বলি আমরা, তো সেটা পাইতে কত মাস লাগতে পারে?
এটা আসলে একটা কঠিন প্রশ্ন করছেন। এক একটা ক্যাম্পে এক এক ধরনের। যেমন আমাদের ক্যাম্পে আমি ইনস্ট্যান্ট রানিং, ঠিক আছে, আমিও ক্যাম্পে থাকি।
হ্যাঁ হ্যাঁ
তো দেন আমার এক বছর হয়ে গেছে, এক বছরের মধ্যে আমার এখনো কমিশনের ডেট পড়ে নাই, কিন্তু আমি রেসিডেন্ট, সৌজন্য, ব্যাংক কার্ড সব কিছু আমার আছে।
হ্যাঁ
বাট এখন শুধু আপনি যেটা বললেন গ্রিন কার্ড বা ইলেকট্রিক সৌজন্য, ওইটার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। আমার সামনে কমিশন আছে, তো ওই কমিশনে যদি আমি টিকি আলহামদুলিল্লাহ আমি হয়তো 2 বছর বা 5 বছরের কাগজ পেয়ে যাব। আর যদি না টিকি তখন নেগেটিভ আসলে তখন কি করব, আমি হয়তো ক্যাম্প থেকে আমার ওই যে নেগেটিভ ফর্মটা নিয়ে আমি ক্যাম্প থেকে বের হয়ে গেলাম বা ক্যাম্পে থাকলাম, ওরা আমাকে বের করবে না, আমি নিজ ইচ্ছে বের হয়ে গেলে তখন আমি বাইরের একটা উকিল নিয়ে, যে আমার কথা বলতেছি এটা, আমি বাইরে একটা উকিলের সাথে কথা বলে আমার সমস্ত ডকুমেন্টস দিব তাকে, আর আমি যে মামলা দিছি ওই মামলার নথিগুলো তাকে দিব।
হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার পরে সে এগুলো দেখবে, দেখার পরে এবার সে আমার সাথে কন্ট্রাক্টে আসবে, হয় বলবে 2000 ইউরো তুই আমাকে দিস, আমি তোর এটা করে দিচ্ছি। তখন যে আমি হয়তো ওনার সাথে কন্ট্রাক্টে চলে যাব, কন্ট্রাক্টে চলে গেলে উনি এবারে আমাকে কাগজপত্র করে দিবে। এর ভিতরে আমাকে হয়তো বা কাজের কন্ট্রাক্ট দিতে হবে। তো তখন আমি রেস্টুরেন্টে একটা কাজের কন্ট্রাক্ট কাজ করব। কাজ করার পরে যে কন্ট্রাক্টের ইয়াটা আছে ওইটা যদি আমি ওনাকে দিতে পারি তাহলে আমার একদম ইজিলি। যেমন আমার একটা ফ্রেন্ড রিসেন্টলি কাগজ হয়েছে, তার 5 বছরের কাগজ হয়েছে, সেই ক্যাম্প থেকে নেগেটিভ আসার পরে ছেলেটার ভাগ্য ভালো যে ইতালিয়ানের সাথে ছিল, ওই ইতালিয়ান ভালো, তো সব কিছু ওর কন্ট্যাক্ট মন্ট্যাক্ট সুন্দর করে করে দিছে। করে দেওয়ার পরে উকিলের মাধ্যমে সে কাগজ পেয়ে গেছে 5 বছরের।
যাক আলহামদুলিল্লাহ। তো অনেক ইনফরমেশন জানতে পারলেন আপনারা, অনেক ধন্যবাদ জনি ভাইরে।
তো আমাদের সামনে এখন বর্তমানে জনি ভাই কিন্তু খুব সুন্দরভাবে ইনফরমেশনগুলো দিছে, কিভাবে আপনারা অবৈধভাবে আসবেন, আসার পরে কিভাবে ক্যাম্পে ঢুকতে পারবেন এবং কৃষি ভিসা আসার পরে কিভাবে ক্যাম্পে ঢুকতে পারবেন আপনারা, এবং ক্যাম্পের নিয়ম কানুন কি, এবং সব কিছু মোটামুটি বললো। তো ক্যাম্পের বিষয়ে যতটুকু আমার কোশ্চেন ছিল সেগুলো আমি বলছি। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট করতে পারেন এই ভিডিওর নিচে। তো নেক্সট ভিডিও আমি যদি মনে হয় সেগুলো নিয়ে বানানো দরকার সেগুলো নিয়ে বানাবো এই ক্যাম্পের বিষয়ে। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্তই। তো বাই।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.